আমি তোমাকে একটা ওসিয়ত করে যাই। নবীজি এখন রোগে আক্রান্ত হয়ে আছেন। মানুষের মরণ কখন আসে আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। নির্দিষ্ট সময়ে মানুষের জানখানা কবজ হয়, না আগে হয় না পরে হয়। তো নির্দিষ্ট সময়ে যে জানখানা কবজ হয়, তো নবীজি এখন মরণমুখী, দুনিয়া ছেড়ে নবীজি চলে যাবেন। কোন সময়ে মরণ হবে এটা কেউ আমরা বলতে পারবো না। তাহলে ভাইজান তোমাকে একটা কথা বুঝিয়ে যাই, তুমি কান খুলে শোনো। কি কথা? নবী যেদিন মারা যাবেন তো সেদিন আমি আউস বিন খাউলি যেন খবরটা পাই। কি খবর পাই? যে নবীজির গোসলের কাজে আমি আউস বিন খাওয়ালি অংশগ্রহণ করব, নবীজির গোসলের কাজে আমি যেন শরিক হব। হযরত আলী বলছেন, কেন আপনি শরিক হবেন? বলছে শরিক হব এই জন্য যে আমি নবীজির উঠাকে, নবীজির বসাকে, নবীজির চলাকে, নবী যা বলেছেন আমি তাই করে মেনে যাই, শরীয়তের উল্টো আমি করি নাই। আমার এতটাই আগ্রহী যে মরবার কালে রসুল যেদিন মারা যাবেন তো গোসলের কাজে অংশ নিব, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আমার হাতটা নবীজির শরীরে আমি দেব। এটা আমার আগ্রহী হয়। দাদা আমার আমাকে খবর দিবে, যেহেতু তোমার বাড়ি থেকে আমার বাড়িটা অনেক দূরে আছে, আমি যেন জানতে পারি। যেমন আপনাকে আমি বুঝাই, এই জায়গাটাতে আমি জালসায় এসেছি বলে জানতে পারলাম যে এই গ্রামের একটা মহিলা মারা গিয়েছে, নইলে জানতে পারতাম না। আগে কে জানবে? গ্রামবাসী জানবে, প্রতিবেশী জানবে, তারপর এলাকা জানবে, তারপর দূর দূরান্ত মানুষেরা জানবে। হযরত আউস বিন খাওয়ালি বলছেন, আলী তুমি কান খুলে শোনো, তুমি নবীজির নিকটে থাকো, যেদিন নবীজি মারা যাবে তো এটা আমাকে ও তোমাকে অনুরোধ করে বলি, আল্লাহর কসম করে বলি, তো নবীজির মৃত্যুর খবরটা যেন আমি পাই। আমার খবর পাওয়ার এটাই আগ্রহী যে নবীজির গোসলের কাজে অংশ নিব, নবীজির মরা দেহটাতে আমি আউস বিন খাওয়ালি হাতটা বুলাবো। সুবহানাল্লাহ। এই ছিল আগ্রহী সাহাবীদের। আপনার কোনখানে আছে? অনুরূপ আবু তালহা, উনি কবরকে খননের জন্য তিনি নিজের একটা আগ্রহী, তিনার একটা জোশ বেড়েছিলেন, নবীর কবর আমি খনন করব। জি, আয়েশার কামরাতে বিছানা উঠিয়ে উক্ত কবর আবু তালহা খনন করেছেন। আউস বিন খাওয়ালি শুধু উনি গোসলের শরীক হননি, ইতিহাস যা প্রমাণ করে যে নবীজির গোসলের কাজে 7 জন শরীক হয়েছিলেন। আউস বিন খাওয়ালি, হযরত আলী, হযরত আব্বাস, তার দুই পুত্র ফজল এবং কুসাম, এবং নবীজির মুক্তদার শুকরান এবং উসামা বিন জায়েদ, এই 7 জন ছিলেন নবীজির গোসলের কাজে। হযরত আউস বিন খাওয়ালির মনের আগ্রহী কি, ভাই আলী আমি যেন খবরটা পাই, নবীজির মরা দেহুতে আমি আমার হাতটাকে বুলাবো। আহা, এক একজন এক এক রকম, কেউ পানি ঢেলে দিয়েছিলেন, কেউ শরীরটা কচড়েছিলেন, কেউ আপনার ধৌত করে দিয়েছিলেন, কেউ পানি এগিয়ে দিয়েছিলেন, এইরকম সিস্টেমে নবীজিকে গোসল দিয়েছেন। আমার প্রশ্ন এই জায়গাটাতে আউস বিন খাওয়ালি মনের জোশে বলছেন যে আমার এতটাই আগ্রহী, নবীর উঠা বসা চলাফেরাকে ভালোবাসি, শরীয়তের আমার কাজ উল্টা নেই, কিন্তু আমি আপনাকে একটা কথা বলি, যে যেন আমি খবরটা পাই, আমি যেন নবীজির গোসলের কাজে অংশ নিব।
ভাইজান, তাহলে আপনাকে বলি, কোন গ্রামে আপনার কোনো মহিলা মারা গিয়েছে, কোনো আপনার দাদা মারা গিয়েছে, বাবা মারা গিয়েছে, একটা মানুষ আপনার আত্মীয়র কেউ নয়, আপনার বংশের কেউ নয়, কিন্তু আপনি নিজে বাড়ি থেকে যদি একটা কোদালি বের করে কবরস্থান যান, নিজে একটা সব্বলকে বের করে যদি আপনি কবরস্থান যান, মনের আগ্রহী এটা শরীয়তের একটা কাজ করলেন, নেকির কাজে জড়িত হচ্ছেন, তাহলে মারা যেতে গেলে আত্মীয়র মধ্যে কেউ না হতে গেলেও আওস বিন খাওয়ালির মতো মাথায় আপনি জ্ঞানটা উঠান। উনি নিজে চেয়ে নিচ্ছেন যে রসুলের গোসলের কাজে আমি যেন শরীক হতে পারি, ভাই আলী তুমি আমাকে খবরটা দিবে। তেমনি কোনো মাইয়াত, কোনো গ্রামের মহিলা, কোনো পুরুষ যদি মারা যায় আর আপনি ওখানে আছেন, তাহলে আপনি কি করবেন? ওই সেই দিন পরিবার দুঃখে থাকবে, তুমি একটা কোদালকে নিয়ে, একটা সব্বলকে নিয়ে তুমি তাদেরকে সহযোগিতা করে দাও, মনের আগ্রহীটা বাড়াও। দুনিয়ার আগ্রহীটা যতটা আছে, মানুষের দিনের আগ্রহী কমে যাচ্ছে। তাহলে এটা যদি আপনার দ্বারা দিয়ে হয়, তাহলে এটা জেনে নিতে হবে যে দিনের আগ্রহী তোমার ভিতরে প্রবেশ করে গিয়েছে। জি, রসুলের হাদিস। এই আগ্রহী আমার আপনার থাকতে হবে দাদা আমার। আমি আপনাকে এটাই বুঝাতে চাইছি যে দুনিয়ার জন্য আমরা ছুটছি, দুনিয়ার জন্য এতটা আগ্রহী, আখিরাতের জন্য কই? ভাই কথাটা মনে আসলো, চারটা আমরা লোক, একজন মাস্টার, একজন ডাক্তার আর একজন আলেম, একটা সাধারণ মানুষ। একটা নারীকে দেখতে গিয়েছিলাম, একটা মেয়েকে দেখতে গিয়েছিলাম। তো মেয়েটাকে দেখতে যাওয়ার পর মুলি সাহেব বলছে মাস্টারকে যে আপনি জিজ্ঞেস করুন। মাস্টার বলছে মুলি সাহেব আপনি জিজ্ঞেস করুন। বলছেন না আপনি করুন। তো মাস্টার জিজ্ঞেস করছেন যে আচ্ছা মেয়ে, তোমার নাম কি? আমার নাম এই। তোমার বাবার নাম এই। তোমার মানে চাচারা, তোমার দাদারা, তোমরা কয় ভাই বোন, এগুলো সব জিজ্ঞেস করে। তারপরে জিজ্ঞেস করার পর তখন বলছে যে আপনি লেখাপড়া কতটুকু করেছেন? তখন চট করে মেয়ের বাবাটা পার্শ্বে বসে আছে, তখন বলছে আমার মেয়েকে আপনি কি জিজ্ঞেস করবেন, আমার মেয়েটা গ্রাজুয়েট পাস। তার মানে বাবা কত গর্বিত আনন্দিত যে আমার মেয়েকে আমি গ্রাজুয়েট পাস করিয়েছি। তা আপনার প্রশ্নের জায়গাই বা আর কি আছে? জি বাপজান, প্রশ্নের জায়গা আর কি আছে যে আপনি আমার মেয়েকে কি জিজ্ঞেস করবেন? কথাটা বুঝবেন যে আমি প্রশ্নের জায়গা রাখিনি, মেয়েটাকে আমি গ্রাজুয়েট পাস করিয়েছি। মৌলভী সাহেবের কিন্তু মনটা একটু আলাদা হয়ে গিয়েছে। গ্রাজুয়েট পাস বলে যে সবই তার ভেতরে আছে, এটা কি বলতে পারা যাবে? হ্যাঁ না বলুন। কেন মেয়ের বাবা বললো মানে একটা গর্বিত আনন্দিত, আপনি কি জিজ্ঞেস করবেন, মেয়ে আমার গ্রাজুয়েট পাস। তো ওই মেয়েটাকে মৌলভী সাহেবটা বলছে আচ্ছা সালওয়ারা, এই তোমার বাবুনটোলার মসজিদ থেকে বাড়িটা কত দূর? বলছে যে 50 মিটারও হবে না। তো বলছে যে চলো এদিক ওদিক কথা আর না বাড়িয়ে তুমি সূরাতুল ফাতিহা শোনাও তো।
যে মেয়ে গ্রাজুয়েট পাস, তখন কি বলছেন জানেন? বলছে কুল আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা সূরা ফাতিহা। সত্যি বলছি আপনাকে, বাস্তবে এই ঘটনা ঘটেছে। মেয়ের বাবার মুখখান কোনখানে থাকলো? আমি শিক্ষার জেনারেলের বিরোধী করছি না, আমার প্রশ্ন এই জায়গাটাতে। এখন আসুন, প্রশ্ন আমার এই জায়গাটাতে, যে মেয়েটাকে আপনি গ্রাজুয়েট পাস করিয়ে দিয়েছেন, অন্তত 50 মিটার দূরে আপনার বাড়ি, তো ওই মেয়েটাকে তো আপনি লাঠি চার্জ করে বুলিয়ে ভালো করে বুঝিয়ে আপনি মসজিদে পাঠিয়ে তো কোরআনটা অন্তত শিক্ষা দিতে পারতেন। হ্যাঁ না বলুন, ঠিক বলছি না ভুল বলছি কথাটা? পারতেন। আসলে জানে যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমান রহিম সূরাটা জানে। যদি সরাসরি বলতে বলি সাহেব যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলো তো, হয়তো বলে দিত। কিন্তু সূরা ফাতিহা এই সূরার নাম এটা জানা না বলে অন্য সূরা পাঠ করে দিয়েছে। তাহলে মূল্যটাই কোনখানে আছে? অনেক সময় দেখা যায় যে কোশ্চিন না বুঝার কারণে অত ভিতরে আছে, কিন্তু কোশ্চিন বুঝতে না পারার কারণে কিন্তু উত্তর দেওয়াটা সম্ভব হয় না। হয় কি হয় না? তাহলে আমার প্রশ্ন এই জায়গাটাতে।